দর্শক দেখতে পাচ্ছেন কিউজয় আম, আমটি কত বড় দেখতে পাচ্ছেন, যে আসলে আমার হাতের কবজা থেকে কিন্তু বের হয়ে গেছে। এক কথায় আমি একটু দেখানোর ভালো করে চেষ্টা করি, প্রায় দেখতে পাচ্ছেন কবজা থেকে কতখানি আসলে দূরত্ব চলে আসছে। অনেক বড় একটি আম, প্রায় এক কেজি আপ হয়ে যাবে আল্লাহর রহমতে। তো আসলে এই গাছটিতে কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক আম রয়েছে, প্রায় পাঁচ থেকে সাতটা আম রয়েছে কিউজায়। এবং গাছটি দেখতে পাচ্ছেন যে কত কোয়ালিটিফুল এবং কত ঝাঁকড়ানো এবং কত সৌন্দর্যপূর্ণ একটি গাছ দেখতে পাচ্ছেন। আমি একটু ভালো করে বাইরে বের হয়ে দেখানোর চেষ্টা করে, এই যে গাছটি এবার পুরো আপনি ফোকাস পাচ্ছেন দেখতে আপনারা। তো আসলে আমাদের কাছে কিন্তু এরকম কোয়ালিটির গাছগুলো রয়েছে এবং গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দুর্দান্ত গাছগুলা। তো আমাদের কাছে কিন্তু ড্রাম সেটিং এগুলো গাছ রয়েছে। আপনারা চাইলে ছাদ বাগানে কিন্তু এগুলা আসলে কোনো সার কিংবা কোনো মাটি কোনো কোনো কিছুর প্রয়োজন হবে না, আমরা কিন্তু রেডি করে আপনাদের জন্য রাখছি। জাস্ট আপনারা বাসে নিয়ে যাবেন, ছাদে রাখবেন আর গাছ থেকে আম পেড়ে খাবেন। আর বলে রাখি, আমটা আসলে খেতে কিন্তু আমরা অনেক সুস্বাদু এবং অনেক সুমিষ্ট একটি আম কিউজাই। এবং সাইজও কিন্তু প্রতিটা আমি দেখতে পাচ্ছেন সাইজে কিন্তু অনেক লম্বা, প্রতিটি আমি লম্বা, একটা আম লম্বা হয়েছে এমনটা না, প্রতিটা আম কিন্তু অনেক লম্বা লম্বা হয়েছে এবং প্রতিটা আমি প্রায় এক কেজি আটশো গ্রাম এরকম হয়ে যাবে। তো যারা যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।